আন্তর্জাতিক স্তরে এখন সব থেকে বেশি আলোচনা হচ্ছে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে একটি স্ট্র্যাটেজিক ডিফেন্স এগ্রিমেন্ট নিয়ে। পাকিস্তানের পক্ষ থেকে সরাসরি ঘোষণা করে দেওয়া হয়েছে যে তারা নাকি সৌদি আরবকে পারমাণবিক বোমা সাপ্লাই করতে প্রস্তুত। অর্থাৎ ধরেই নেওয়া যায় এই ডিফেন্স প্যাক্ট আসলে দুই রাষ্ট্রের মধ্যে নিউক্লিয়ার চুক্তি। এবার এই নিউক্লিয়ার চুক্তি ভারত, ইসরায়েল, মিডল ইস্ট এবং সামগ্রিকভাবে গোটা বিশ্বের কাছে কতটা ভয়ঙ্কর হতে পারে সে বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে বুঝবেন কতটা ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট আসলে জিওপলিটিক্যাল সারফেসে বর্তমানে হঠাৎ করেই ধেয়ে এসছে। ভারত সরাসরি মুখ খুলেছে, এই চুক্তি নিয়ে কথা বলেছে এবং ভারতের যে ভার্সান উঠে এসছে সেখানেও পরিষ্কার হয়ে যাচ্ছে এই রকম ভয়ঙ্কর চুক্তি আন্তর্জাতিক স্তরে কোনো দেশই এই মুহূর্তে অ্যাকসেপ্ট করার জায়গায় নেই। যে খবর সামনে এসছে সেখানে বলা হচ্ছে 17ই সেপ্টেম্বর 2025 সৌদি এবং পাকিস্তানের মধ্যে একটি স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট হয়েছে। অর্থাৎ যদি একটি কোনো দেশের উপর, মানে পাকিস্তান এবং সৌদি যে কোনো দেশের উপর যদি অন্য কোনো দেশ আক্রমণ করে, তাহলে ধরে নেওয়া হবে যে আক্রমণটি দুটো দেশের উপরেই করা হয়েছে। ন্যাটোর যেমন চুক্তি আছে যে ন্যাটোর সদস্যভুক্ত কোনো দেশের উপর যদি আক্রমণ করা হয়, ন্যাটোর সমস্ত দেশ তাদের বিপক্ষে ঝাঁপিয়ে পড়বে। কিছুটা একই ধাঁচে এই চুক্তি করা হয়েছে, যেখানে পাকিস্তানের সঙ্গে যখন ভারতের লড়াই হবে তখন কিন্তু এই চুক্তি অনুযায়ী সৌদি ভারতের উপরেও আক্রমণ করতে পারে। বিষয়টা সহজভাবে এইভাবেই আপনারা ভাবতে পারেন। সেখানে পাকিস্তানের পক্ষ থেকে আরো এক ধাপ এগিয়ে বলা হয়েছে যে আমরা আমাদের পারমাণবিক যে নিউকস আছে, ওয়ারহেডস আছে, সেগুলো সৌদিকে দিতে প্রস্তুত। এবার মিডল ইস্ট এতদিন পারমাণবিক শক্তিধর কোনো রাষ্ট্র এই মুহূর্তে ছিল না। এবার সৌদির কাছে পাকিস্তানের পারমাণবিক বোমা পৌঁছে যাওয়া মানে আসলে মধ্যপ্রাচ্যের যে সমীকরণ তা কিন্তু সম্পূর্ণ বদলে যেতে পারে। কারণ কি? কারণও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, সেখানে এই যে পাকিস্তান এবং সৌদির এই যে ডিফেন্স ওরিয়েন্টেড এই চুক্তি নিয়ে যেখানে আলোচনা হচ্ছে বিভিন্ন দেশের পত্রপত্রিকায়, আজকে এই চুক্তি প্রকাশ্যে এসছে, আজকে এই চুক্তি, পারমাণবিক এই চুক্তি সামনে এসছে। কিন্তু বিভিন্ন সময় খবরে বেরিয়েছে যখন পাকিস্তান 1970 এবং 80-র দশক থেকে এই পারমাণবিক অস্ত্র তৈরির প্রক্রিয়া শুরু করছিল, তখন কিন্তু মেন ফান্ডিংটা করা হয়েছিল সৌদির পক্ষ থেকে। অর্থাৎ সৌদি কিন্তু লুকিয়ে লুকিয়ে পাকিস্তানকে পারমাণবিক শক্তিধর দেশে পরিণত করে।
এবং আজকের দিনে দাঁড়িয়ে পাকিস্তান প্রকাশ্যে পুরো বিষয়টা নিয়ে আসে এবং পরিষ্কার বোঝা যায় সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে এমন কিছু সম্পর্ক ছিল যা আজকে নিউক্লিয়ার এগ্রিমেন্ট হিসাবে সামনে চলে আসে। দেখুন, এই মুহূর্তে সৌদি কিন্তু এনএফটিতে সই করে আছে, অর্থাৎ নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, এখানে কিন্তু সৌদি আরব চুক্তিবদ্ধ হয়েছে, সই করেছে। কিন্তু পাকিস্তান কিন্তু এনএফটিতে সই করেনি, ভারতও কিন্তু এনএফটির মেম্বার নয়, এনএফটিতে সই করেনি। এবার এই নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি অনুযায়ী এখানে যে দুটো আর্টিকেল আছে, সেই দুটো আর্টিকেল যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন সৌদি কিন্তু এই চুক্তি করে আসলে নিজেদের বিপদটা নিজেরাই ডেকে এনেছে। এই এনএফটির আর্টিকেল 1-এ পরিষ্কার লেখা আছে যে nuclear state can not transfer weapon technology, অর্থাৎ পাকিস্তান এখানে কোনো অবস্থাতেই তাদের অস্ত্রের যে টেকনোলজি আছে তার ট্রান্সফার কোনো নন এফটিআই, অর্থাৎ যে দেশের নিউক্লিয়ার শক্তিধর যে দেশ নয় তাকে সাপ্লাই করতে পারবে না। এবার পাকিস্তান যেহেতু এনএফটিতে সই করেনি, পাকিস্তান এই আর্টিকেল 1 মানতে বাধ্য নয়। কিন্তু আর্টিকেল 2-তে বলা হয়েছে যে non nuclear state can not received the nuclear warheads, অর্থাৎ যে দেশ এখনো পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হয়নি সেই দেশ কোনো দেশের থেকে পারমাণবিক অস্ত্র নিতে পারবে না। আর এখানেই কিন্তু সৌদি মহাবিপদে পড়বে এবং আন্তর্জাতিক স্যাংশনের মুখে পড়তে পারে, কারণ তারা অলরেডি এনএফটিতে সই করেছে এবং এনএফটির আর্টিকেল 2 তারা ভায়োলেট করার মুখে দাঁড়িয়ে আছে। দেখুন, এই যে চুক্তি হলো, এই চুক্তি সম্ভাবনাগুলো কি? এই মুহূর্তে পাকিস্তান বোঝানোর চেষ্টা করছে যত মুসলমান রাষ্ট্র আছে তাদের মাথার উপর ছাতা হিসাবে পাকিস্তান দাঁড়াতে চায়। ইরান এই পুরো বিষয়টা এখনো ঢুকতে পারেনি, কারণ ইরান পারমাণবিক অস্ত্র এখনো বানিয়ে উঠতে পারেনি। তুরস্ক চেষ্টা করেছিল, কিন্তু তুরস্ক যেহেতু ন্যাটোর মেম্বার, ফলে তুরস্কের উপর ভরসাও কিন্তু একাধিক মুসলমান রাষ্ট্রের নেই। ফলে এই মুহূর্তে পাকিস্তান মাথায় ছাতা হিসাবে সমস্ত ইসলামিক কান্ট্রিগুলোকে সুরক্ষা দিতে চাইছে, সেটা হলো একটি সম্ভাবনা। দ্বিতীয় সম্ভাবনাটা হলো জয়েন্ট অপারেশন। মিডল ইস্টে এই মুহূর্তে ইসরায়েল যেভাবে একাধিক জায়গায় আগ্রাসন, নিজেদেরকে আগ্রাসন নীতির জন্য নিজেদের যেভাবে আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে, এই মুহূর্তে কিন্তু সম্ভাবনা তৈরি হলো যে পাকিস্তানকে সঙ্গে নিয়ে একটি জয়েন্ট অপারেশন কন্ডাক্ট মিডিল ইস্টের বিভিন্ন দেশ, স্পেশালি সৌদি করতে পারে। তৃতীয় যে সম্ভাবনা তৈরি হলো সেখানে হলো ডিপ্লয়মেন্ট অফ সৌদি সয়েল, অর্থাৎ পাকিস্তান মিলিটারি যখন ইচ্ছা সৌদি আরবের মাটিতে এয়ারবেস তৈরি করতে পারে, ডিপ্লয় করা যেতে পারে। এবার সেখানে অনেক সমীকরণ আছে, সেই সমীকরণগুলো কিন্তু মানতে হবে সৌদিকে। ফলে এই ধরনের চুক্তি নিয়ে আলোচনা করার মানে আপনি যদি দেখেন তাহলে দেখবেন এই চুক্তি পাকিস্তানের কাছে যতটা হেল্পফুল তার থেকে অনেক বেশি বিপদ কিন্তু সৌদির জন্য ডেকে আনলো। কেন ডেকে আনলো? আমি ভারতের স্টেটমেন্টেই সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে পাকিস্তান যেটা পারে যে সত্যি সত্যি নিউক্লিয়ার ওয়ারহেডস সৌদিকে ট্রান্সফার করতে পারে, সৌদি সেটা গোপন আস্তানায় রাখতে পারে। পাকিস্তানের কাছে এই মুহূর্তে 170টি নিউক্লিয়ার ওয়ারহেডস আছে, ভারতের কাছে 180টি নিউক্লিয়ার ওয়ারহেডস আছে। পাকিস্তানের কাছে শাহিন 3 মিসাইল আছে, যেখানে তারা নিউক্লিয়ার ওয়ারহেডস লাগিয়ে ব্যবহার করতে পারে, যার রেঞ্জ 2750 কিলোমিটার। তাদের কাছে বাবর ক্রুজ মিসাইল আছে, অর্থাৎ তারা খুব সহজেই মিডল ইস্টকে যে কোনো দেশকে তাদের এই পারমাণবিক অস্ত্রের আওতায় নিয়ে আসতে পারে। এবার থ্রেটের বিষয়গুলো বুঝতে হবে। সব থেকে বড় থ্রেট কার জন্য? ইসরায়েলের জন্য। কিছুদিন আগে ইসরায়েল কাতারে ঢুকে কি করেছে? হামাসের কিছু নেতাকে খতম করেছে, যা নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে। ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলে দিয়েছিলেন যে ইসরায়েলের এই ধরনের আগ্রাসন নীতির বিপক্ষে তিনি, এবং ইসরায়েল নাকি আমেরিকার অনুমতি নিয়ে কাতারে ঢুকে হামাসের উপর এই ধরনের হামলা করেনি। কাতারেও অলরেডি আমেরিকার এয়ারবেস আছে। ফলে সৌদির কাছে যখন নিউক্লিয়ার ওয়ারহেড চলে আসছে এবং পাকিস্তান যখন খুল্লাম খুল্লা সৌদিকে সাপোর্ট করছে, তাতে ইসরায়েল কিন্তু মধ্যপ্রাচ্যে যে বিচরণ করতে চাইছে তার বিপক্ষে এক শক্তিশালী মাধ্যমও কিন্তু তৈরি হয়ে গেল এই চুক্তির ফলে। সেকেন্ড যে দেশটা সমস্যায় পড়বে তার নাম হলো ইরান। ইরান কিন্তু শিয়া মেজরিটি ওরিয়েন্টেড একটি রাষ্ট্র, কিন্তু সৌদি হলো সুন্নি মেজরিটি ওরিয়েন্টেড একটি রাষ্ট্র। ইরান এবং সৌদির মধ্যে আকাশ পাতাল পার্থক্য, কেউ কাউকে ওপেনলি সাপোর্ট করে না এবং সংঘর্ষ যে কোনো মুহূর্তে বাঁধতে পারে। আপনারা জানেন যখন ইরান বনাম ইসরায়েল এবং আমেরিকার এই লড়াই হয়েছিল, সৌদি কিন্তু আমেরিকার সঙ্গে সে সময় একাধিক চুক্তি করেছিল, অর্থাৎ ইরানের সমর্থনে তারা নেই। এবার সৌদির কাছে যখন এই নিউক্লিয়ার ওয়ারহেড চলে আসবে, তখন ইরান এবং ইরানের মতো একাধিক মিডল ইস্টের দেশও কিন্তু আতঙ্কিত হবে এবং তারাও কিন্তু এবার নিউক্লিয়ার সিকিউরিটির জন্য এক ধাপ এগোতে চাইবে। কাতার বলুন, বাহরিন বলুন, কিংবা আদার্স যে গালফ রিজিয়নের দেশগুলো আছে, UAE বলুন, তারা সকলে কিন্তু এবার নিউক্লিয়ার সুরক্ষা চাইবে, কারণ সৌদির কাছে নিউক্লিয়ার সুরক্ষা পাকিস্তান তুলে দিল। এবার প্রশ্নটা হলো, এই সকল মুসলমান রাষ্ট্রগুলো ঠিক কোন দিকে যাবে? আমেরিকার দিকে যাবে, ভারতের দিকে আসবে, নাকি তাদের কাছে নিউক্লিয়ার অস্ত্র তৈরি করার জন্য তো পয়সা আছে সেই দিকে তারা যাবে? এই প্রশ্ন কিন্তু আজকে এই চুক্তি প্রকাশ্যে তুলে দিল। এবার ভারতের দৃষ্টিভঙ্গিতে কিছু কথা বলে দেওয়া যাক। ভারত পরিষ্কার একটি স্টেটমেন্ট দিয়েছে। ভারত কি বলেছে? ভারত বলেছে, ভারত এক্সপেক্ট করে যে সৌদি আরব ভারতের সঙ্গে সম্পর্কের কথা মাথায় রাখবে। সৌদি আরব পাকিস্তানের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে, এতে ভারতের কোনো আপত্তি নেই, কিন্তু ভারত পরিষ্কার বলেছে যদি স্ট্র্যাটেজিক রিলেশনশিপ ভারতের সঙ্গে বজায় রাখতে চাও তাহলে কিন্তু তোমাকে দু নৌকায় পা দিয়ে চললে হবে না। অর্থাৎ ভারত প্রকাশ্যে সৌদি আরবের এই পদক্ষেপের বিরোধিতা করেছে, পাল্টা হুঁশিয়ারি দিয়েছে এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট, এখানে স্ট্র্যাটেজিক রিলেশনশিপের কথা বলা হয়েছে, যে স্ট্র্যাটেজিক রিলেশনশিপ সৌদির জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ ভারতের এনার্জি সেক্টরের সেকেন্ড সাপ্লায়ার হলো সৌদি আরব। প্রথম রাশিয়া, দ্বিতীয় হলো সৌদি, যাদের থেকে ভারত সব থেকে বেশি ক্রুড অয়েল কেনে। এবং ধরে নেওয়া যাচ্ছে প্রচ্ছন্ন এই হুমকি বা হুঁশিয়ারিতে ভারত কি এবার তাহলে প্রশ্ন ওঠে সৌদির থেকে ক্রুড অয়েল কেনা বন্ধ করবে? যদি সৌদির থেকে ক্রুড অয়েল কেনা ভারত বন্ধ করে তাহলে কিন্তু সৌদির অর্থের সব অনেক লোকসান হতে পারে। এই মুহূর্তে সৌদির সঙ্গে ভারতেরও কিন্তু একাধিক টাই আপ আছে, একাধিক চুক্তি আছে, একাধিক ডিফেন্স প্যাক্ট ওরিয়েন্টেডও ডিল আছে। কিন্তু সৌদি হঠাৎ করে যেভাবে পাকিস্তানের সঙ্গে এই সকল নিউক্লিয়ার স্ট্র্যাটেজিক এগ্রিমেন্ট করলো তা কিন্তু অনেকের কাছেই বিস্ময়কর। পাশাপাশি এখানে ভারত বলেছে আমরা যেন তেন প্রকারে আমাদের এই অঞ্চলের অর্থাৎ দক্ষিণ এশিয়ার অঞ্চলের সোভারেনিটি আমরা বজায় রাখবো, সিকিউরিটিকে বজায় রাখবো। অর্থাৎ সৌদি যদি ভাবে তারা প্রকাশ্যে পাকিস্তানকে সাপোর্ট করবে এবং পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতের বিপক্ষে বা মুসলমান রাষ্ট্রগুলোকে একজোট করে শক্তিশালী ভারত বিরোধী একটি জোট তৈরি করবে, সেটা যে ভুল তা ভারতের এই বিবৃতিতেও কিন্তু স্পষ্ট হয়ে গেছে। পাশাপাশি ভারতের পক্ষ থেকে একটা ইন্টারেস্টিং কথা বলা হয়েছে, যে কথা বলে আজকে প্রতিবেদন শেষ করব। সেখানে বলা হয়েছে ভারতকে জানিয়েই সৌদি পাকিস্তানের সঙ্গে এই ধরনের ডিল করেছে। সেখানে বলা হয়েছে রিয়াদ অর্থাৎ সৌদির রাজধানী, তারা পাকিস্তানের সঙ্গে ডিল করার সময় ভারতকে লুপে রেখেছিল, অর্থাৎ ভারতের সঙ্গে সম্পর্ক তারা নষ্ট করতে চায়নি, কিন্তু পাকিস্তানের সঙ্গে তারা এই স্ট্র্যাটেজিক চুক্তি করতে চেয়েছে। অর্থাৎ ভারত নাকি প্রথম থেকেই জানতো, কারণ ভারতকে সৌদি প্রথম থেকেই সব বিষয় পরিষ্কারভাবে জানিয়েছিল। এবার আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন হলো, এক্ষেত্রে সৌদির কাছে অপশান কি? নয় ভারতের সঙ্গে স্ট্র্যাটেজিক পার্টনারশিপকে বজায় রাখা, নয় এই তেল চুক্তিগুলোকে বজায় রাখা, এনার্জি ডিলগুলোকে বজায় রাখা, ডিফেন্স কোঅপারেশনগুলোকে বজায় রাখা এবং ভারত এবং সৌদির একাধিক যে এগ্রিমেন্ট আছে, ফিউচার যে লক্ষ্যগুলো আছে, জিওপলিটিক্যাল গোলগুলো আছে, সেগুলোকে সার্ভ করা, নয়তো পাকিস্তানের সঙ্গে এই ধরনের ডিফেন্স প্যাক্ট, যার ফলে সৌদি বিভিন্ন দিক থেকে বিপদে পড়বে, কোনো লাভ কিন্তু আদতে সৌদির হবে না। যাই হোক, আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন, আর দেখতে থাকুন the independent.